হাসপাতালের নীল চাদরে ঢাকা বিছানায় বসে তিনি গেয়ে চলেছেন, আমি বাংলায় গান গাই। পরনে হাসপাতালের পোশাক, চোখে চশমা। আর উল্টো দিকে বসে সেই গান শুনছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী। একটু ভালো করে দেখলেই চেনা যাবে গায়ক মানুষটিকে। তিনি প্রখ্যাত গীতিকার, সুরকার এবং সঙ্গীতশিল্পী Pratul Mukhopadhyay. গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন গীতিকার, সুরকার এবং সঙ্গীতশিল্পী Pratul Mukhopadhyay. সরকারি হাসপাতাল এসএসকেএমে চিকিৎসাধীন রয়েছেন তিনি। জানা যাচ্ছে, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই হাসপাতালে ভর্তি আছেন তিনি। তাঁর নাক দিয়ে রক্তপাত হচ্ছিল তখন। এরপরে স্নায়ু এবং নাক কান গলার বিশেষজ্ঞরা তাঁকে পরীক্ষা করে দেখেন। আপাতত স্থিতিশীল রয়েছেন গায়ক, তবে এখনও হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়নি তাকে। আপাতত সঙ্গীতশিল্পী Pratul Mukhopadhyay ভর্তি রয়েছেন এসএসকেএমের উডবার্ন ওয়ার্ডে। 1942 সালে অবিভক্ত বাংলার বরিশালে জন্ম হয়েছিল গায়ক প্রতুল মুখোপাধ্যায়ের। তাঁর শৈশব অবশ্য কেটেছে হুগলি জেলার চুঁচুড়ায়। নিজেই গান লেখেন, সুর দেন প্রতুলবাবু। তাঁর তৈরি গান আমি বাংলায় গান গাই এবং ডিঙা ভাষাও বাঙালির মনে আজও ঢেউ তোলে। আমি বাংলায় গান গাই এই গানটি 25 বছর অতিক্রম করে 26-এ পা দিয়েছে, তবুও এই গানের জনপ্রিয়তা এতটুকু কমেনি। শুধুমাত্র গান নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন গণ আন্দোলনেও Pratul Mukhopadhyay বহুদিন থেকেই অগ্রপথিকের ভূমিকা পালন করে আসছেন। তাঁর দ্রুত আরোগ্য কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।